নমস্কার and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আজ আসছেন আমার তিনজন ফেভারিট মানুষ, আপনাদের খুব ফেভারিট। আজকের সেলিব্রিটি এপিসোডে প্লিজ welcome তিন সেলিব্রিটি মা লক্ষ্মীজ, রীতা দত্ত চক্রবর্তী, পিঙ্কি ব্যানার্জি এবং শর্বরী মুখার্জি।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মী
সো তিনজনকে welcome আমার শোতে, রীতাদি, পিঙ্কি অ্যান্ড শর্বরীদি, তিনজনকেই welcome and thank you, thank you.
Thank you, thank you.
পোডিয়ামে এসো, তারপরে গল্প শুরু করি। একটু একটু করে কথা শুরু করি, তারপর কোন দিকে যাবে জানি না, বাট let's start. রীতাদি হাসছে। আচ্ছা, আমি কি কমিক রিলিফ? আমাকে দেখে রীতাদি হাসছে কেন?
এর সঙ্গে অনেক অতীত জড়িয়ে আছে, অনেক সবকিছু মিলেমিশে আমার তোকে দেখলে প্রথম রিয়াকশন তো এরকমই হয়।
কি অতীত?
খুব কম দেখা হয়, একই পাড়ায় থাকি দুজনে, দুজনে অতীতে অনেক সময় একসাথে কাটিয়েছি, অনেক মানে কি বলবো নিবিড় কথাবার্তা, অনেক কিছু ছিল। কিন্তু এখন যেটা হয় অদ্ভুত একটা দেখা হয় না, কিন্তু এই যে কতদিন পরে আজকে দেখা হলো, কিন্তু দেখা হলে সবকিছু মিলে কি যে একটা হয় আমি জানি না। ও হাসতে থাকে, আমিও হাসতে থাকি। এইটা কিন্তু খুব দামি এবং এটা কিন্তু সহজে হয় না, খুব কম মানুষের সাথে হয়।
সত্যি তাই। তো বহু বছর পর তোমাকে দেখলাম, কি হচ্ছে কি চলছে? ওই দেখ হাসছে। আরে ভাই তুমি হেসো না তো, কি মুশকিল, তুমি সিরিয়াসলি উত্তর দাও।
তুই আর সিরিয়াস কথা বলিস না, এবার বল কি বলছিস।
বললাম তো কি চলছে।
কিচ্ছু চলছে না, রিল্যাক্স করছি এখন।
আচ্ছা, মানে এই মুহূর্তে কোনো প্রজেক্ট করছো না?
প্রজেক্ট নেই, সবে প্রজেক্ট বন্ধ হয়েছে, আবার আসার কথা চলছে, that's all.
সেটাও কি টেলিভিশন প্রজেক্ট?
আবার কি আমায় তো কেউ সিনেমায় ডাকে না, সেজন্য আমি টেলিভিশনই করি।
কেন কেন?
সেটা তো আমি জানি না, যারা ডাকে না তারাই বলতে পারবে। হয়তো আমি পারি না বা আমাকে মানায় না, কিছু একটা তো হবেই নিশ্চয়ই। আর একটা হতে পারে যে তারা ভাবে আমি টেলিভিশনে খুব ব্যস্ত,
সময়টা একটা বড় সমস্যা হতে পারে।
সব মিলিয়ে কিছু একটা আছে আর কি।
থিয়েটার করছো এখন?
এই মুহূর্তে করছি না, তবে করব, করছিলামও, করব।
আচ্ছা, ছেলে এখন তো অনেক বড় হয়ে গেছে রীতাদি।
হ্যাঁ রে, ছেলে তো লায়েক হয়ে গেছে।
হ্যাঁ, সে কি করে এখন?
সে তো ইঞ্জিনিয়ারিং পাশ করে 3 বছর লন্ডনে প্রজেক্ট করেছে, তারপরে সেটা ছেড়ে দিয়ে আমেরিকায় গেছিল MBA করতে।
ও হুম,
এই মাসে কমপ্লিট হয়েছে। এবার সে আসবে, 2 মাসের ছুটি, তারপরে সে আবার গিয়ে জয়েন করবে।
Okay, nice.
তিনজনের সঙ্গেই গল্প করব। হ্যাঁ, কিন্তু 6টার সময় টিভি খুলে তো সবাই বসে থাকেন যে খেলাটা কখন শুরু হবে।
একদম তাই।
তো ফার্স্ট রাউন্ডের খেলাটা হয় আমাদের টাকা নিয়েই কিছু একটা খেলা হয়। তো তিন বিশেষ মা লক্ষ্মীকে নিয়ে আজকে প্রথমে শুরু করি ফার্স্ট রাউন্ডে আজকের খেলা, নোট দিয়ে যায় চেনা। খেলা শুরু করবার আগে রীতাদিকে একবার জিজ্ঞাসা করি, রীতাদি আজকে যদি তুমি 1 লাখ টাকা জিতে যাও, এই খেলাটা খেললে জিতলে 1 লাখ টাকা পাওয়া যায়, কি করবে, কি প্ল্যান, কিছু ভেবেছো?
50% তো কি ব্যাংকে যাচ্ছি, আর তো থাকে 50,000, মানে যে জিতবে তার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ক্ষেত্রে সেটা সারপ্রাইজ থাক, আমি লাস্টে বলবো।
আচ্ছা, তার মানে রীতাদি, রীতা দত্ত চক্রবর্তী আজকে 1 লাখ টাকা জিতলে 50% লক্ষ্মী ব্যাংকে দিয়ে যাবেন বলছেন, বাকিটা সারপ্রাইজ, এখন জানা যাচ্ছে না কি হবে। Okay, will wait for the surprise. First রাউন্ডে খেলে নি তোমার সঙ্গে, চলে এসো।
হ্যাঁ,
রীতাদি তোমার 1 মিনিট সময় শুরু এখন। আরে মারো আরেকটু। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়।
এটা অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, এইটাও বড়রই দিকে, এটা ছোটর দিকে বড়, এটাও ছোটর দিকে বড়। আমি বলছি তুমি শুনছো না তো আমার কথা?
তুই কোথায় বলছিস? ছোটর দিকে বড়।
ছোটর দিকে বড় বলেছি আমি। এটা ছোটর দিকে মেজো। আরে কথা বলো না, এটা ছোট, খুব
আরে ছাপো।
কত ছাপলে এক মিনিটে বলো।
ছোট, খুব খুব ছোট, এটা খুব ছোট, এটা খুব, এটা বড়র দিকে মাঝারি,
ও আচ্ছা, বড় দিকে মাঝারি।
বাবা, এটা যেন কন্টিনিউ হতে থাকে।
এটা ছোট, এটা একদম পুচকে ছোট্ট কোলেরটা। বাবা। রীতাদি 10 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, আবার 200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 20 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে।
200 টাকার নোটে।
তাহলে কত হলো? 500, 600, 700, 800, 900, 900 টাকা ফার্স্ট রাউন্ডে স্কোর রীতাদি। পিঙ্কির সঙ্গে গল্প করব, কিন্তু জাস্ট কয়েকদিন আগে 24শে অগস্টের পর্বে সাবিত্রী আন্টি এসেছিলেন এখানে, এবং খেলে গিয়ে কিছু বললেন, বাড়িতে গিয়ে কিছু গল্প গুজব হলো?
হ্যাঁ হ্যাঁ, উড়ন্ত টাকা নিয়ে বলেনি, কিন্তু দুরন্ত তুমি সেটা বলেছে।
এই রে, কি বলেছে?
বলছে দুরন্ত নায়ক না, কিন্তু দুরন্ত হচ্ছে সুদীপ্তা।
আচ্ছা,
একদম ভীষণ মজা করেছে।
দর্শকদের মধ্যে যদি কারোর অজানা থেকে থাকে তাই একবার পিঙ্কিকে দিয়েই বলিয়ে নি, এক্স্যাক্ট সম্পর্কটা কি তোমার সঙ্গে সাবিত্রী আন্টির?
আমার বাবার মাসি, হ্যাঁ, ওনারা 10 বোন।
বাবার মাসি। হুম।
তো বিষয়টা হয়েছে কি যে আমার ঠাকুমার কাছে মামুনি মানুষ হয়েছে, because তখনকার দিনে এটা মানে বিষয়টা ছিল আর কি, মানে ধরুন মার দশম সন্তান হয়েছে এবং আমার ঠাকুমা হচ্ছে চতুর্থ বোন, তারও তখন বাচ্চা হয়েছে।
হুম।
তো আমার বাবা অ্যাবসলিউট, এবং আমার বাবা এবং মাসির মধ্যে মানে আমার একেবারেই সমবয়সী।
তো বোনকে উনিই মানুষ করেছেন প্রায়, সমবয়সী প্রায়
তো সুতরাং আমার মামুনির যখন সময় এসছে তখন মানে যা হয় আর কি, যে মানুষ বিয়ে করেননি, কিন্তু সবার মহিলাদের মধ্যে তো একটা মাতৃত্ব কোথাও থাকে, তো সেটা একেবারে উজাড় করে দিয়েছে আমার এবং আমার দাদার প্রতি।
থাকে। হুম।
একদম, মানে আমি মামুনির পাশে শুয়েই বড় হয়েছি।
এটা কিন্তু পরম সৌভাগ্যের পিঙ্কি। সাবিত্রী চট্টোপাধ্যায় বাংলা সিনেমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীদের, মানে দু তিনজন থাকলে তার মধ্যে একজন, যদি না প্রথম জনই হন, আমার মতে উনিই সর্বশ্রেষ্ঠ। পিঙ্কি, এখন কি ঘটছে জীবনে? ছেলে কত বড় হলো?
আমার থেকে ছোট,
এই না, সে আমি জানি।
ক্লাস 7-এ পড়ে। হ্যাঁ, মানে he is my,
সে তো ভীষণই গুণী বাচ্চা।
সেরকমই শুনি
আচ্ছা।
না, তবে ওই আর কি, মানে অল ইন the family.
হুম।
আমাদের পরিবারটা না ভীষণ বন্ধুর মতো। তো কি হয়, ধরো কোথাও জল পড়ে গেছে, তার মানে জল মোছার জন্য বাড়িতে যিনি আছেন তিনি আসবেন তবে জলটা মোছা হবে, তা নয়।
না,
জল পড়ে গেছে ভাই, এটা আমারই বাড়ি, আমারই ফ্লোর, বড়রা রয়েছে, কেউ যদি স্লিপ খায় সঙ্গে সঙ্গে এসে মুছে দিল।
হ্যাঁ, বাহ, বললাম না ভালো বাচ্চা। কাজের জায়গায় কি ঘটছে? নতুন কোনো ইন্টারেস্টিং প্রজেক্ট?
সিরিয়াল চলছে এবং তার সাথে সাথে সিরিজ চলছে, হ্যাঁ, এবং তার সাথে সাথে সুদীপাদির সাথে একটা থিয়েটারের প্রজেক্টের কথা চলছে।
বাহ বাহ, কোন থিয়েটার?
ইয়েস ইয়েস, সুদীপাদিরই প্রোডাকশন।
বাহ,
তো ওটাই তো শিল কাটাবার জায়গা
হ্যাঁ একদম ঘষা মাজা করার জায়গা।
একদম।
ঠিক ঠিক ঠিক।
আরেকটা জিনিস হচ্ছে নিজস্ব চ্যানেল.
আচ্ছা,
Yes, it's called Unbak show.
social media channel.
একদম, আন মানে আনা, বাক মানে কথা, আর শো মানে শো, মানে অন্য কথা শো।
Okay okay.
দেখতে হবে। পিঙ্কি আজকে 1 লাখ টাকা জিতলে কি করবে?
50 তো I would love to donated to the Lakshmi bank.
Lakshmi bank.
আর 50টা নিয়ে কি করব সেটা নিয়ে একটু দোনমনয় আছি।
আচ্ছা,
অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে ছেলে একটা উন্নত মানের একটা ল্যাপটপ চাইছে, যেখানে ও খুব ভালো এডিট করে, মানে খুব ভালো ডিজাইনিং করে।
বাহ,
হ্যাঁ, তো যদি ওটা দেওয়া যায়, এটা কিন্তু তুমি যদি বলো আমার ভেতরকার লক্ষ্মীটা বলছে, ভেতরে সরস্বতীটা বলছে ওই 50টাও দিয়ে যা, অনেকের ভালো হবে।
ও how nice. খেলাটা খেলি, ফার্স্ট রাউন্ডেরটা চলে এস। তোমার 1 মিনিট সময় শুরু এখন। এটাও বড়োর দিকেই আছে। আচ্ছা, এটা একটু ছোট কিন্তু ওদের থেকে, এটা ওর থেকে একটু বড়, এটা তো একদমই ছোটর দিকে। এটা বড়োর দিকে কিন্তু খুব বড় নয়। এটা একদম পুচকে, এটা একদম পুচকে, এটা বড়োর দিকে, এটা অনেক বড়, বোঝা যাচ্ছে না? হ্যাঁ, এটাও বড়ই কিন্তু খুব বড় নয়। আচ্ছা, এটাও বড় কিন্তু খুব বড় নয়, এটা একদম ছোট। আই যা, পিঙ্কি 200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোট,
আরে কি আওয়াজ ভাই!
500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 10 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে, আবার 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, আবার 200 টাকার ছাপ মেরেছে আবার 500 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, ফাইনালি 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে,
ও ওয়াও, আরে বাহ,
100 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, আবার 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে,
ও ওয়াও,
200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে।
ও
ইয়ে, তো 1150 60, 1160।
1160।
আরে
ও লাভলি।
এবার সর্বরিদির কাছে আসি, কি হচ্ছে একটু বলো।
অনেক কিছু সামাজিক অনেক কাজ দায়িত্বের সঙ্গে পালন করছি, সেগুলো দারুণ জমিয়ে থিয়েটার করছি।
আচ্ছা। আচ্ছা, ওকে, কোথায়?
আমার নিজের দল নয়বার তিতাস, নতুন আরো কিছু থিয়েটার হচ্ছে, যেমন গত 26শে জুলাই আমরা করলাম চৌরঙ্গির ফ্লাওয়ার বলে একটা নাটক, যেটা একদম যে চৌরঙ্গিতে ধর্মতলায় যে বাচ্চারা ফুল বিক্রি করে, লজেন্স বিক্রি করে, এবং তাদের যে একটা নেক্সাস কাজ করে, তাদের দিয়ে কাজ করানো হয়, তাদের জীবন কেমন। এবং এই নাটকটা একটা ছোট গল্প থেকে, যে গল্পটা লেখা রাজ্যপাল সিভি আনন্দ বোসের, এবং ওনার গল্পকে আমাদের দিয়েছিলেন, আমরা সেটা মানে আমাদের যিনি পরিচালক এবং নাট্যকার মনোজ কুমার সাহা আবির, ও এটাকে নাট্যরূপ দেয় এবং এই থিয়েটারটা আমরা রাজভবনে করি।
আচ্ছা,
তো থিয়েটারটা জমজমাট হচ্ছে, সামনেই আমাদের একটা থিয়েটার ফেস্টিভ্যাল, সেটাও খুব একটা উত্তেজনা কাজ করছে, নখানা নতুন নাটক, নখানা দলের, ফলে এইসব মিলিয়ে থিয়েটারটা খুব জমজমাট হচ্ছে।
বাহ। টেলিভিশন করছো না?
টেলিভিশন দীর্ঘ 3.5 বছর করিনি টুম্পা। রিসেন্ট একটা কাজ মাস 2-3 ধরে করছি, সেটা সানবাংলাতেই, এবং ভালো লাগছে কাজটা করে।
আমি জানি না এই খেলাটা তুমি দেখার সময় সুযোগ পাও কিনা।
আমি দেখি, আমি কিছুদিন আগে তোদের একটা এপিসোড দেখেছি যেখানে একজন ধূপ বিক্রেতা স্ত্রী এসেছিলেন এবং ওনার একটা দুঃখ ছিল যে ওনাকে বিয়ের সময় বোধহয় কেউ একটা মানে ধূপ বিক্রি করে, এবং তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে আমি আমার স্বামীর পাশে এইভাবে দাঁড়াবো।
তিনি এখন বিশাল টাকার টার্নওভারের ব্যবসা তার ধূপের।
যে বিশাল, তিনি এখন ডিস্ট্রিবিউটার বোধহয়, হ্যাঁ হাওড়াতে।
হ্যাঁ ঠিক।
আমি ওই এপিসোড, এবং আমি তোকে একটা কথা বলি, সেটা যে ক্যানিং এর একজন মেয়ে, একটি মেয়ে, আমার বিভিন্ন সামাজিক কাজের জন্য তো আমাকে গোটা দক্ষিণ 24 পরগনা দৌড়তে হয়, তো মাছ বিক্রি করে, তো সেই মেয়েটা আমাকে বলেছিল যে ও দিদি আমরা লক্ষ্মী লাভে তোমাকে কেন দেখতে পাই না, মানে ওরা তো বোঝে না, ওরা ভাবে যে আমি চাইলেই। তাহলে বাবা আমি নিশ্চয়ই কোনো একদিন যাব। আমি ক্যানিংয়ের ওই বোনটাকে বললাম যে আমি কিন্তু লক্ষ্মী লাভে এসেছি, জিতবো কি জিতবো না জানি না, কিন্তু এসেছি, খেলছি, খুব ভালো লাগলো।
How sweet. আজ যদি তুমি 1 লক্ষ টাকা পাও কি করবে?
প্রথমেই তো লক্ষ্মী ব্যাংক, কারণ প্রান্তিক অঞ্চলের লক্ষ্মীদের হাতে যেভাবে তোমরা তুলে দিচ্ছ বা তুই তুলে দিচ্ছিস, এই লক্ষ্মী লাভ টিম তুলে দিচ্ছে, সেটা যে কি ভালো লাগা একটা, এই জন্য স্যালিউট টু টিম লক্ষ্মী লাভ।
এক্স্যাক্টলি।
আর আমার সামনেই যে নাট্যোৎসবটা আছে সেটা নিয়ে আমার টিম, মানে আমার নাটকের দল, আমার দলের পরিচালক, আমার দলের সভাপতি, আমার দলের যারা সদস্য, তারা খুব দুশ্চিন্তায় আছে, কারণ এখনো তো থিয়েটারকে সেভাবে কেউ স্পন্সর করে না, থিয়েটার স্পন্সরশিপ পায় না।
না, টাকা পয়সা তো একটা বরাবরেরই সমস্যা থিয়েটার,
থিয়েটারের তো মানে যে কথাটা বারবার থিয়েটারের মানুষজনের মুখে, আমাদের ধর যারা লেজেন্ডারি থিয়েটারের মানুষ তারাও বলেছেন যে যদি থিয়েটার থেকে টাকা পাওয়া যেত তাহলে আর কোনো কিছু করতাম না, শুধুই থিয়েটারটা করতাম।
শুধুই থিয়েটারটাই করতাম।
তো এটা তো খুব দুঃখের, আমরা যারা থিয়েটার কর্মী, নাট্যকর্মী। তো আমার ইচ্ছে যে যদি আমি পাই তাহলে আমার বাকি 50টা আমি আমার নাট্যোৎসবকে ডোনেট করব।
নাইস। দেখা যাক কি হয় আজকের খেলার রেজাল্ট, তো এক্ষুনি বলতে পারছি না, কিন্তু ফার্স্ট রাউন্ডটা সর্বরিদি খেলতেই পারে। চলে এসো, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
রাইট রাইট,
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
এটা আরেকটু বড়,
এটা বড়ই মনে হচ্ছে।
মারতে থাকো।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস টেস্ট নিয়েছি আজ।
এটা ছোট বড়র মাঝে, হ্যাঁ এটা আরেকটু ছোট মনে হচ্ছে।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
এটা বেশ বড়র দিকে,
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস টেস্ট নিয়েছি আজ।
এটা একটু কম বড়, এটা মাঝামাঝি বড়,
আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস,
এটা ছোটর দিকে, এটা বেশ বড়।
মাথায় চিরু।
ও সর্বরিদি 50 ছাপ মেরেছে 50 টাকার নোটে, 500 ছাপ মেরেছে 200 টাকার নোটে,
গেল
10 ছাপ মেরেছে 10 টাকার নোটে, 100 ছাপ মেরেছে 100 টাকার নোটে, 500 ছাপ মেরেছে 500 টাকার নোটে, 100 ছাপ মেরেছে 100 টাকার নোটে, 200 ছাপ মেরেছে 200 টাকার নোটে, 20 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। ও 500 আর 500 1000, 70, 90, 1500, 1510। তাহলে ফার্স্ট রাউন্ডের শেষে আপনার পছন্দের সেলিব্রিটি মা লক্ষ্মীদের স্কোর কি দাঁড়ালো বলে দিই একবার। শুরু করি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ। সবুজ রঙের জানলা লাগিয়ে চোখে কি চাই?
আমাদের পুজোর প্রস্তুতি এখন একদম চরমে আছে। তো প্যান্ডেলে আমরা যদি মানে ঠিক করেছি যে লাইট লাগাতে না পারি, সেই জন্য আমরা ঠিক করেছি সবার চোখে লাইট লাগিয়ে দেবো।
প্যান্ডেলে লাইট লাগানোর বাজেট নেই, তাই চশমায় লাইট।
না, প্রথম প্রচেষ্টা।
প্রথম প্রচেষ্টা হিসেবে ভালোই আছে।
আরে বাবা, আলো দেখা নিয়ে তো কথা, তাই না? ও দিদি শোনো না, তোমাকে না আজকে একটা ব্যবস্থা করে দিতে হবে।
কিসের রে? চুরি চামারি করার?
আরে তুমি আমার কথাটা তো শোনো।
তোর তো এছাড়া আর কোনো টার্গেটই নেই জীবনে।
আরে তুমি আমার কথাটা শোনো।
শুনছি, বল।
তুমি ভাবো যে মানে সপ্তমীর সন্ধ্যা, আমাদের সবখালি কালচারাল সংঘের পুজোর প্যান্ডেল, আর সেখানে পুরো সবখালির লোক বসে আছে দিদি, তার মাঝখানে তোমার এই বোন কালচারাল সংঘের সম্পাদক আর কি দাঁড়িয়ে বলছে যে আজকের বিচিত্রা অনুষ্ঠানের আমাদের বিশেষ অতিথি রীতা দত্ত চক্রবর্তী, পিঙ্কি ব্যানার্জি, সর্বরী মুখার্জি, টেলিভিশন সিনেমার বিখ্যাত মুখেরা আজকে এই টুনির ডাকে সবখালি গ্রামে এসেছে।
হুম হুম বয়েই গেছে ওদের টুনির ডাকে কোথাও যেতে। ওরা অনেক সিনিয়র অভিনেত্রী, ওরা তিনজনে।
আরে তুমি একবার বললেই তো ওনারা চলে আসবে।
না আমি কেন বলবো, কার জন্য বলবো? তোর জন্য?
হ্যাঁ, কারণ তুমি আমাকে খুব ভালোবাসো তাই।
কেন? মানে আমাকে কি পাগলটা করে? না আমি একদম অতটা তোকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আপনারাই বলুন যে আপনারা তিনজন একসাথে সপ্তমীর সন্ধ্যায় থাকতে চান না, বলুন?
তোমার চশমাটা দিয়ে দিলে ভাবতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন নিয়ে নিন।
মানে সেটা এটা এটা কি রীতাদি পড়লে কিরম লাগবে? সবুজ শাড়ি, সবুজ ব্লাউজ।
ও কি লাগছে! এইটা পরেই না স্টেজে উঠবেন, ঠিক আছে?
ওদের সব খালি গ্রামে যে যায় তার সব খালি হয়ে যায়।
না, আমার তো মোটামুটি সব খালি, এবার গেলে হয়তো কিছু ভরে আনতে পারবো।
ও আচ্ছা,
আচ্ছা, মানে আমাকে কুলু দিয়ে সবার আগে রীতাদিকে রাজি করাতে হবে।
রাইট, রীতাদি সব থেকে কম স্কোরে আছে।
হ্যাঁ, সবচেয়ে কমে আছে, আমি একটু পাশে যাব, কুলু দিয়ে সাহায্য করব।
যা, আমি শুরু করছি গানের রাউন্ড। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। তিনটে বাক্স আসবে, প্রথম বাক্সটাতে প্রথম ক্লু থাকবে। দেখো মোজা দেখা যাচ্ছে, লাল ফিতে দেখা যাচ্ছে।
সাদা মোজা।
বলো পিঙ্কি।
লাল ফিতে সাদা মোজা, স্কুল স্কুল ইউনিফর্ম।
নীলাঞ্জনা, ওটাই বলছো তো? লক করি?
লক করো।
1500 টাকার জন্য পিঙ্কির উত্তর লক করলাম। সেকেন্ড ক্লু দেখাবো। রীতাদি, সর্বরিদি ট্রাই করবে অন্য কিছু?
না, হ্যাঁ,
গানটা শুনিয়ে দি।
নিশ্চয়।
দেখে নাও পিঙ্কি ঠিক উত্তর দিল কিনা।
এ আমাদের স্কুলের আহা, স্কুল ইউনিফর্ম।
নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটতে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম। এরপর এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনোদিন, অবসাদে ঘিরে আকাশে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
নাইস। 1500 টাকা পেয়ে গেল পিঙ্কি। 2660 তোমার স্কোর এখন লিডিং। দ্বিতীয় গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। অডিও ক্লু আসছে, হাত বাজারে রাখো সবাই।